প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পেঁয়াজের স্বর্গরাজ্য মানে পাবনা জেলা, পেঁয়াজের স্বর্গরাজ্য মানে পাবনা জেলা। আমি অবস্থান করছি পাবনা জেলা ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট সাথিয়া পাবনা। আজ শুক্রবারের হাট, ষোলোই জানুয়ারি হাট। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন এই পুরা বাজার জুড়ে কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজের স্তূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা জানবো বা জানার চেষ্টা করবো আজকে সাধারণ জনগণ এবং কৃষক ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো আজকে বাজারে কি পরিস্থিতি। কিন্তু হতাশায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাজারে ঢোকার আগে দেখতে পাচ্ছি, হাটে ঢোকার আগে হতাশার বুক ভেঙে যাচ্ছে কৃষকদের। আচ্ছা, কেমন বুক ভাঙছে সেটাকে জানবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? নতুন বছর, নতুন সময়, নতুন পেঁয়াজ।
নতুন ব্যবসা বাণিজ্য ভালো না, না বাজার খালি কমে যাইতেছে পেজের, ব্যবসা বাণিজ্য ভালো না।
ভালো না? ভালো না।
না,
আজকে বাজারে কেমন বাজার ছিল প্রথম অবস্থা থেকে?
বাজার প্রথম অবস্থা পনেরোশো, তারপর শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে নিম্ন ভালোটা কত ছিল আজকে বাজার?
হ্যাঁ, শুরু হয়ে গেছে পনেরোশো চোদ্দশো।
পনেরোশো আর চোদ্দশো এরকম বাজার।
হ্যাঁ, এ কিনছি বিশ মন।
আজকে আপনি কত মন কিনেছেন? বিশ মনের মতো।
হ্যাঁ,
কাকা, এই পেঁয়াজটা কেমন দামে ছিল আজকে?
ওই চোদ্দশো।
চোদ্দশো।
হুম,
কাকা, বাজার কি অলরেডি কি এখন কি সিজন শুরু হলো?
সিজন শুরু হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, পুরা দমে সিজন।
তাহলে কি বাজার কি সম্ভাবনা কি আরো কি নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে?
না, এরকম থাকবো তেরো চোদ্দশো, তেরো চোদ্দশো, পনেরোশো এরকম থাকবো।
এরকমই থাকবে। এই যে পরিস্থিতি বর্তমানে, এই পরিস্থিতি কি বাইরের পেঁয়াজ কি প্রয়োজন আছে কাকা? আমাদের কোনো প্রয়োজন নাই,
না, বাইরের পেঁয়াজের প্রয়োজন নাই। না, দেশের তাই ফুরাইতেছে না, বাইরের পেঁয়াজের দরকারই নেই।
বাইরের পেঁয়াজ দরকারই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা, আপনি এই কোথায় কোথায় দেন এই পেঁয়াজগুলো?
এ আমার চান্দাই কোনা।
চান্দাইকোনা, সিরাজগঞ্জ, বগুড়া লাস্ট সীমানা।
হ্যাঁ, সিরাজগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, বগুড়া লাস্ট সেখানে।
আসলে কাকা, আমি জানতে চাচ্ছি এই পেঁয়াজে ভরা মৌসুম যদি শুরু হয়ে যায়, পরিস্থিতি বর্তমান কৃষকের হালচাল কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, কৃষকের আলচাল চালানোটা কঠিন।
কঠিন।
হুম,
এই পেঁয়াজ সর্বনিম্ন কত করে মন লাগাইছিল কাকা, আপনাদের জানা আপনাদের?
তাও আট হাজার তেমন বেতন।
আট হাজার, নয় হাজার, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার,
সেই পেঁয়াজ বিক্রি করছে চোদ্দ পনেরোশো।
চোদ্দ পনেরোশো তেমন।
এবার কি অবস্থা কি গুটি পেঁয়াজেও দানার পেঁয়াজও কাকা এই অবস্থা হবে?
দানার পেজ বেশি দাম হবো, দানার পেজ বেশি দাম হবো।
বেশি ডাউন হবে।
হুম,
এবার তো ব্যাপক পরিমাণ লাগাইছে, ডবল।
হ্যাঁ, ব্যাপক ডবল লাগাইছে।
আপনার ব্যবসায়িক হিসাবে কাকা কিছু বলার আছে আপনাদের?
হ্যাঁ,
আপনারা কেমন কি বুঝতে পারছেন?
তো মোটামুটি ভালোই ইয়ে হবো, ওই দানার পেস্ট হলে ভালো দামে পাইবো।
ভালো হবে, পাইবো না?
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা। আর সাধারণ জনগণকে এখন সাশ্রয় বোধ করছে,
হ্যাঁ,
কিনে আরাম পাচ্ছে, কিন্তু কৃষক এখানে ধরা
কিনে আরাম পাচ্ছে কৃষক। আল্লাহ আল্লাহানি ধরা।
টোটাল।
হ্যাঁ, টোটাল।
আচ্ছা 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 কাকা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আমরা একটা কাকার কাছে শুনলাম আজকে বাজার পরিস্থিতি কেমন, ধুলাউড়ি হাট সাথিয়া পাবনা, আজকে ষোলোই জানুয়ারি। প্রিয় দর্শক, তারা বলছে এটাই বর্তমানে পরিস্থিতি যা হওয়া শুরু হয়েছে, ভরা মৌসুম, কিন্তু এখন পেঁয়াজের বাজার যে পাজা যে গুটি পেঁয়াজ তারা কৃষক ভাইরা কিনেছে চোদ্দ আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার পর্যন্ত, আজকে সেই বাজারটা কিন্তু তারা বিক্রি করে মানে চোদ্দশো টাকা মন, বারোশো পনেরোশো টাকা মন। তাহলে বুঝতে পারছেন ভবিষ্যতে তারা বলছে অবস্থা আরো ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। আজকে আমরা এখানে বিদায় নেবো, পাবনার সাথিয়া ধুলাউড়ি হাট থেকে আজকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এসআর বাপ্পি, আল্লাহ হাফেজ।